This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নির্বাচন কমিশনের প্রদত্ত ভোটের হিসেবে গরমিলের অভিযোগ তুলেছেন derek o'Brien. তৃণমূল সাংসদ তিনি লিখছেন, দ্বিতীয় দফার ভোটের 4 দিন পর ভোটদানের শতাংশের চূড়ান্ত হিসেব প্রকাশ করেছে নির্বাচন কমিশন, আর সেখানেই দেখা যাচ্ছে 5.75% ভোটদানের হার বেড়েছে। এটা কি স্বাভাবিক? কি মিস করছি আমি? প্রবীর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রবীর, ঠিক কি অভিযোগ রয়েছে ডেরেক ও'ব্রায়েনের, এটা নিয়ে এটা কি স্বাভাবিক? এই প্রশ্ন কেন তিনি তুলছেন? আমরা আবার আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলে বিস্তারিত জানাবো ঠিক কি লিখতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন derek o'Brien. আপনারা দেখতে পাচ্ছেন তার লেখা। তৃণমূল সাংসদ তিনি বলছেন যে দ্বিতীয় দফার ভোটের 4 দিন পর ভোটদানের শতাংশের চূড়ান্ত হিসেব প্রকাশ করছে নির্বাচন কমিশন, আর সেখানে দেখা যাচ্ছে 5.75% ভোটদানের হার বেড়েছে। এটা কি স্বাভাবিক? কি মিস করছি আমি? এই প্রশ্ন তুলে তিনি একটা অভিযোগ আকারে এই লেখা লিখেছেন যে নির্বাচন কমিশন যেখানে ভোটদানের শতাংশের চূড়ান্ত হিসেব প্রকাশ করেছে দ্বিতীয় দফার ভোটের 4 দিন পরে, তা নিয়েই তিনি প্রশ্ন তুলেছেন। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। রাজীব, ঠিক কি বলতে চেয়েছেন এখানে, কি অভিযোগ রয়েছে যে এতটা বেশি, এটা দেখে কি তা স্বাভাবিক মনে হচ্ছে না?
দেখো, নির্বাচন কমিশন প্রায় বেশ কয়েকদিন পরে প্রথম দফার নির্বাচন এবং দ্বিতীয় দফার নির্বাচনে যে চূড়ান্ত ভোট পড়ার যে তালিকা, যে শতাংশের হার, অর্থাৎ কত শতাংশ ভোট পড়েছে সেই হিসেব আজকে তালিকা প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে প্রথম দফায় 66.14% এবং দ্বিতীয় দফায় 66.71% ভোট পড়েছে সারা দেশের যে আসনগুলিতে ভোট হয়েছে তার গড় হিসেবে। এবং এতদিন পরে এই তালিকা প্রকাশ করার পর বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিশেষত প্রশ্ন করা হয়েছে, derek o'Brien তৃণমূল কংগ্রেসের জাতীয় মুখপাত্র, তিনি প্রশ্ন করেছেন যে দ্বিতীয় দফার ভোট হয়ে যাওয়ার বেশ কয়েকদিন পরে, 4 দিন পরে নির্বাচন কমিশন তারা ভোটের হার প্রকাশ করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে 5.75% হাইক দেখা যাচ্ছে, অর্থাৎ 5.75% বেশি ভোট পড়েছে সারা দেশে। সেদিন, অর্থাৎ যেদিন ভোট হয়, ভোট গ্রহণ হয়েছে, সেদিনের যা হিসেব তার থেকে 5.75% বেশি, যা নিয়ে কিন্তু নির্বাচন কমিশনকে কটাক্ষ করতে ছাড়েননি এবং তিনি প্রশ্ন করেছেন যে এটা কি স্বাভাবিক। স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে এ বিষয়ে প্রশ্ন করা হচ্ছে, যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু প্রথম দফার এবং দ্বিতীয় দফার ভোট যত শতাংশ পড়েছে তার তালিকা কেন এতদিন পরে প্রকাশ করা হলো তা নিয়ে এখনো পর্যন্ত কোনো জবাব আসেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.